গো ওই আমার আল্লাহ বেজার হয়।
আয় দক্ষিণের মাগো দুঃখ সইব কত।
আজকে ঈদের দিনে কাঁদতে নাই মা, ওতে মা আর কেঁদো না।
আরে আয় দক্ষিণের মাগো দুঃখ সইব কত।
তুমি মা কেন কাঁদছো? আর তোমার দুই বেটাই বা কেন গড়াগড়ি দিচ্ছে?
ও বাড়িতে আছে।
হ্যাঁ
পঞ্চাশ টাকা দিয়ে আছে, একশো টাকা ওয়াই পঞ্চাশ টাকা লেন দেয়, বাচ্চা করে ছেড়ে দেয়।
আচ্ছা, এসো এসো, অসুবিধা নেই, এসো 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 মা।
না
গাটা বুঝেন না তো? ইংলিশে আমি খারাপ ভাষায় গাল দিলাম, আমি আমরা গা জ্বলবে?
না,
যদি বাংলায় একবার সাজি বলে দিই
চটি করে মা খেয়ে মরে যাবে।
তাহলে কোরআন তো আরবি ভাষা মা আমার। আর রহমান আল্লাহ মাল কোরআন খালাকাল ইনসান আল্লাহ মাহুল বায়ান। শামসু আল কামারু, শামসু মানে সূর্য, কামারু মানে চন্দ্র। শামসু আল কামারু বেহুসমান, নাজমু সাজাবিয়া জিদান আর শামা রাফাহা ওয়া আজাল মিজান, আল্লাহ তাতগাও ফিল মিজান। এর বাংলা জানতে হবে।
বাবা
কুল্লু মান আলাইহা ফান ওয়াজু রাব্বুকা যুল জালাল ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জান ভরলো?
না,
আরবিতে জান ভরে না, কেবল শোনা হয়।
আয় দক্ষিণের মাগো দুঃখ সইব কত।
যখন এই আরবিটাকে বাংলা করে বলবে তখন জানটা ভরবে, বুঝে গেল?
বাহ,
আরবি পড়তে জান ভরবে না, যতক্ষণ আরবি আয়াতটাকে ভেঙে বাংলায় বলবে।
আয় দক্ষিণের মাগো দুঃখ সইব কত।
কোরআন শরীফে মসজিদ ধরতে হবে, ওই মানিটা লেখা নাই,
আছে আছে
পীরের হাতে হাত দিতে হবে, পায়ে ছুতে হবে, ওটা কোরআন শরীফে নাই।
আছে।
একদল কানা আছে দেখতে পায় না, ওই লাইনটা ওই কানারা দেখতে পায় না। যদি বলে নাই, কোরআন নিয়ে আসুন, চ্যালেঞ্জে বসুন, আমি আয়াতটা দেখিয়ে দেবো। আল্লাহ মুর্শিদ ধরতে বলেছেন,
তাই দক্ষিণের মাগো দুঃখ সইব কত।
ওরে আর কি ফিরে
পাবো না রে তোরা কপাল, হে আর কি ফিরে পাবো না রে তোরা কপাল। দক্ষিণের মাগো দুঃখ সইব কত কাল, দক্ষিণের মাগো দুঃখ সইব কত কাল।
মাইদলু লিল্লাহে ফালান তাজাদা লাহু আলিয়া মুর্শিদা। সূরা হাশরে
বাহ
একশো চোদ্দটা সূরা, ছ হাজার ছশো ছেষট্টি আয়াত, তিরিশ পারা।
বাহ,
এই কোরআন নিয়ে মামাইটা চলে গেল।
বেশাক বেশাক,
কেন? কোরআনটা যদি বাংলায় হতো সবাই এক হতাম।
বাহ।
কেউ ভুল বোঝাইতে পারতো না। কি ভাই, কেন আমরা বাংলা সবাই বুঝি, ভুল বলি শুনতাম।
হ্যাঁ
এই আরবিতে কোরআনটা মা এই সর্বনাশ হয়ে গেছে।
বেশাক
তাহলে কি বললে? রব্বুল মিসরিকাইন রব্বুল মাগরিবাইন। সূরা রহমানের প্রথম রুকুতে নাই রব্বুল মিসরিকাইন রব্বুল মাগরিবাইন।
আছে আছে।
এর বাংলা মানে জানেন?
বাহ
আল্লাহ বলছে আমার দুটো পূর্ব দুটো পশ্চিম।
বেশাক
কোরআন বলছে, এই বললাম, এই কথাটা কোরআনে আছে না আমি বলছি?
কোরআন
রব্বুল মিসরিকাইন রব্বুল মাগরিবাইন।
বাহ
আল্লাহ বলছে আমার দুটো পূর্ব দুটো পশ্চিম।
পশ্চিম।
খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাক্কার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
বাবা
আমার সামনে দাঁড়াবে বেটি, আমার সামনে কোরআন নিয়ে চ্যালেঞ্জ করবে, ওরে বেটা ছেলে নয়।
আয় দক্ষিণ রাজা
তবে সাইনবোর্ড নাই, আমার সাইনবোর্ডটা নাই, বুঝা যাচ্ছে?
হ্যাঁ
খেঁটাটা নাই, দাড়িটা নাই, ওই জন্য আমাদের কথা কেউ শুনবে না।
তাই তো।
কিন্তু আমাদের সাইনবোর্ড নাই, বেটি মাল আছে।
দক্ষিণের রাজা
এই তারিখে ফাতমায় আমার
হায় হারে
ওগো নবীজিকে
তাই দক্ষিণের মাগো তোর সইব কত।
আব্বা, তোমার দুই নাতি ওরা কাঁদা কাঁদা করছে, বলছে আমরা ভাই কিছু বললে
না ঠিক আছে, ঠিক বলছে।
মাগো কথা শোনো, যেটা বুঝতে পারো সেটা শোনো, যেগুলো পারবে না ওগুলো বলবো না, ভারীগুলো বলবো না, হালকা বলি। এটা লোহা বটে কিনা বাবজি? এটা লোহা তো, এখন কেউ লোহা বলবে?
হ্যাঁ না না স্ট্যান্ড
স্ট্যান্ড ছিল লোহা, ও লোহা ছিল কি ভাই, এখন স্ট্যান্ড। এই যে লাগিয়েছে মা, এই ভাই ঘরে লাগিয়েছে, এটা কি?
খুঁটি খুঁটি ও গিরিল গিরিল ওটা লোহা
এই ওইটা ও কি ছিল বাবা? লোহা। এখন যদি তুমি লোহা বলো তোমাকে খ্যাপা বলবে না?
খেপা বললে হবে কি
আল্লাহকে তো আগে জানতে হবে, কোথা আল্লাহ আল্লাহ আল্লাহর কোথা সব জানতে হবে তো।
বাবা?
বেশি আল্লাহ আল্লাহ করবে যারা, আমি মায়ের তো ওখানে মুখ দিয়ে বলছি তো, আমার সঙ্গে পুলিশ আছে না মমতা ব্যানার্জির কোনো কার্য আমার কাছে?
হ্যাঁ
চারটে মরা এসেছিল, আমাদেরকে মারতে হলে দলিল নিয়ে মারতে হবে।
বাবা
বলিয়া জানাই, আমাদেরকে আমাদের এখানে লড়তে হলে কোরআন নিয়ে বসতে হবে।
আয় দক্ষিণের মাগো তোর সইব কত।
এখন খুঁটি না এটা বাবাজি, এখন এটার নাম খুঁটি।
খুঁটি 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 বাঁশ
ছাড়ে ছিল বাঁশ। মনে করে এটা চার পাঁচ পিস করলাম, করে মাটিতে গেঁথে দিলাম।
হ্যাঁ।
গরু বানছি, কি নাম?
গোঁজ
বাঁশটাই তো মাঝে ফাটিয়ে দিলে
বাঁশ বাতা হয়ে গেল।
কত নাম ধরছে? আল্লাহর একটা নাম কি? পীর। এটা আল্লাহর একটা নাম। ওরে মুর্শিদ মাওলা, এটাও একটা ওই আমার আল্লাহর নাম।
আয় দোকানের মাগো দোক হইব কত
বেটি, এখন এটার নাম পাঞ্জাবি তো ভাই, পাঞ্জাবি ছিল?
পাঞ্জাবি না, ছিট
ছিল কি মা? ছিট। দর্জিরা পাঞ্জাবি খুঁটে কেটে পাঞ্জাবি করেছে।
বাহ
তাহলে পাঞ্জাবির পিছনে ছিল ছিট, তার পিছনে কি ছিল?
ছিট
সুতো।
সুতো
তার পিছনে কি ছিল?
তুলো হ্যাঁ হ্যাঁ
তুলো। তুলো থেকে সুতো হলো, সুতো থেকে ছিট হলো, এখন পাঞ্জাবি।
পাঞ্জাবি।
তুমি বলো পাঞ্জাবি চা ছাড়া কিছু মানবো না, নিল না।
বাবা
আমি ধান ছাড়া কিছু মানি না, ধান খাগা,
খাবা
ধান খাওয়াবে?
হবে না।
তাহলে ধানটাকে সিদ্ধ করতে হবে, রোদে শুকাইতে হবে, মেশিনে দিবে, দুটো তিনটে নাম বেরিয়ে যাবে।
বাহ
একটা ধান থেকে তিন চারটে নাম বেরিয়ে যাবে। কি? তুষ, কুড়ো, চাল, খুদ।
বাহ বাহ
ধান বললে বলবে না, ওই ধানই ভাত, ওই ওই ধান থেকে মুড়ি, ওই ধান থেকে আলু আটা, ওই ধান থেকে পাকান, ওই ধান থেকে ধুকি, ওই ধান থেকে আলুসা, ওই ধান থেকে ক্ষীর, ওই ধান থেকে যাও।
পাগল বলবে। হ্যাঁ হ্যাঁ বাবা বাবা
আজকে ধান ধান করবে তোমাকে খেপা বলবে না, আল্লাহ আল্লাহ বেশি বলবে যারা, শয়তান হবে তারা।
ব্যাপা বলবে। তোকে মাগো দোক হইব কত।
আমাদের নিজস্ব চ্যানেল আছে ইউটিউবে, আমাদের নিজস্ব চ্যানেল আছে। তোমরা তো শখ হয় ইউটিউবে বলবে আকাশ খাদিম ফকিরি গান, দেখবে দশ হাজার লোকের মাঝে আমি গান গাইছি তোমাদের দোয়ায়।
হ্যাঁ
আমার এই একটু কাজ এখনই দেখতে পারো, খালি ইউটিউবকে বলো যে আকাশ খাদিম ফকির গান, দেখো সব পরপর বই ছাড়া আছে, দেখতে পাবেন।
আছে,
আউলিয়াদের দরবার আমার গান হয়, অলি আল্লাহদের দরবার আমার গান হয়, দশ হাজার বিশ হাজার শ্রোতা বসে থাকে এই অধমের বাণী শোনার জন্যে, কোরআনের ভাঙানি শোনার জন্য।
নিয়ে এসে গো।
বেশ, একটুখানি সবুর করুন, একটু গরম চা আমার দিয়েছে আমার বোঝা, আমি একটু গরম চা খেয়ে বইটা শেষ করে নেবো, চিন্তার কিছু নাই। ওই ফাঁকে তোমরা দুখানা গান শোনো।
হ্যালো হ্যালো।